কিংবা ছোটো বড়ো নারী পুরুষ সবার উপরে এটা ওয়াজিব যারই সামর্থ্য আছে তাকে দিতে হবে এমন না যে আপনি প্রাপ্তবয়স্ক আপনি আর আপনার স্ত্রী এই দুজনের সদাকতুল ফিতের আপনি আদায় করলেন আপনার ছোটো ছোটো ছেলে মেয়েদের সদাকতুল ফিতের আদায় করলেন না না এমনটা করা যাবে না সবার আপনার ঘরে যদি ছয় মাসের ছোট্ট দুধ খায় এরকম বাচ্চাও থাকে সেই বাচ্চার পক্ষ থেকেও আপনি সদাকতুল ফিতের আদায় করে দেবেন যিনি ঘরের কর্তা ব্যক্তি আছেন আপনি আদায় করবেন বাবা আদায় করবে কিংবা বড়ো ভাই আদায় করবে আদায় করে দেবে অর্থাৎ সবার পক্ষ থেকে এটাকে আদায় করতে হয় কখন আদায় করবেন এটা একেবারে রমাদানে একেবারে শেষের দিকে ঈদের এক দুই দিন আগ থেকে অর্থাৎ এখন থেকে বাংলাদেশে গতকাল সাতাশে রমাদান কদর আমরা কাটিয়েছি মালয়েশিয়াতে আমাদের আঠাইশতম রোজা চলছে তো এজন্য এখন খুব মুখ্যম সময় সুদাকতুল ফিতির আদায় করে দেয়ার আল্লাহর হাবিব সাহে ইসলাম সুনানে আবুদাউদের হাদিসে তিনি বলেছেন যে মান আদ্দাহা সলাতি ফাহিয়া জাকাতুন মকবুলা ওমান আদাহা বা আদা ফাহিয়া ফাহিয়া মিনা সদাকত এটা ঈদ ঈদের নামাজে যাওয়ার আগে যে ব্যক্তি এই সদাকায় ফিতের আদায় করবে সে ফিতরার স্বভাব পাবে অর্থাৎ সদাকতুল ফিতরের যে সওয়াব পরিপূর্ণ সবাব সে ইনশাল্লাহ পাবে ওমান আদাহা বা আদা আর ঈদের নামাজের পরে যদি কেউ সদাকত উল ফিতর আদায় করে মিনা সদাকতুম্বিনাসদাকত এটা অন্যান্য সাধারণ চ্যারিটি বা দানের মতোই একটি দান হবে সদাকাতুল ফিতিরের যে সিগনিফিকেন্স বা সদাকাতুল ফিতিরের যে তাৎপর্য বা সবাব এটা কিন্তু তখন শেয়ার পাবে না তো এই জন্য সোদাকাতুল ফিতির ঈদ আসার এক দুদিন আগ থেকে আপনারা দান করা শুরু করতে পারেন এবং এটা ডেডলাইন হচ্ছে ঈদের সালাত ঈদের সালাতের পরে কিন্তু আর সদাকাতুল ফিতির আদায় করা যাবে না তাহলে সম্মানিত শুধু আমরা জানলাম যে কখন কাদের উপর সদাকতুল ফিতির আদায় করা হাজীব হয়